Learn with A T.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তো তাসনিমের আজকে পড়াশোনায় রয়েছে, আজকেও এক নম্বর হাদিস দিয়েছে। তো এক নম্বর হাদিস বাংলা অর্থসহ আমরা তাসনিমের কাছ থেকে এখন শুনে নেব।
তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি পাঠ করব এক নম্বর হাদিস শরীফ। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এক নম্বর হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
তো তাসনিমের কাছ থেকে আমরা এক নম্বর হাদিস শরীফ শুনলাম। এখন আছে জাল দিয়ে শব্দ ছড়া, ওর ক্লাসের পড়া। তো আমরা ধারাবাহিকভাবে যা পড়ছিলাম তাই পড়বো, আর ওর ক্লাসের পড়া রিভাইসের সময় হয়ে যাবে। তো কালকে আমরা পড়েছিলাম তো কালকে আমরা পড়েছিলাম হচ্ছে কাফ, কাফ দিয়ে শব্দ ও ছড়া, আর আজকে পড়বো হচ্ছে লাম দিয়ে শব্দ ও ছড়া। বলো লাম।
লাম,
লামে লিসানুন।
লামে লিসালুন,
লিসানুন।
লিসানুন,
লিসানুন মানে জিহ্বা।
লিসালুন মানে জিহ্বা,
লিসানুন মানে জিহ্বা।
লিসানুন মানে জিহ্বা।
লিসান করো হেফাজত,
লিসান করা হেফাজত
পাবে নবীর সাফায়াত।
পাবে নবী সাফায়াত।
তাহলে লামে কি?
লামে
লিসানুন।
লিসানুন, লিসানুন মানে জিহ্বা। লিসান করো সাফায়াত হেফাজত পাবে নবী সাফায়াত।
হেফাজত, লিসান করো
লিসান করো
হেফাজত,
হেফাজত পাবে নবী সাফায়াত।
হুম, তাহলে লামে লিসানুন।
লামে লিসানুন, লিসানুন মানে জিহ্বা। লিসান করো
হ্যাঁ,
হেফাজত পাবে নবী সাফায়াত।
আবার বলো লাম।
লাম, লামে লিসানুন, লিসানুন মানে জিহ্বা। লিসান করো হেফাজত পাবে নবী সাফায়াত।
তো আমরা এখন আগের পড়াগুলো রিভাইজ করে নেব। আলিফ।
আলিফ, আলিফে আল্লাহ, আল্লাহ তাআলা একজনের সবার কাছে থাকে। বা বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ মানে আল্লাহ ঘর, আল্লাহ ঘর বাইতুল্লাহ বানিয়েছে খলিলুল্লাহ। তা তাতে তুফাহুর, তুফাহুর মানে আপেল, তুফাহুর ভালো ফল খেলে পরে দেহে বল। সা সাথে সাবারুর, সাবারুর মানে আপ, সাবারুর মানে ফল, সাবারুর খাই সবাই মিলে দোয়া করে খালিজ দিলে।
জিম।
জি, জিমে জাবালুর, জাবালুর মানে পাহাড়, জাবাল ঘেরা নবী দেশ, খেজুর ফলও আছে বেশ। হা হাত
হুম।
হা হাতে হাদিকাতুন, হাদিকাতুন মানে বাগান। হাদিকা ভরা ফুলের হাসি দেখতে সবাই ভালোবাসি।
খ।
খ খতে খুব জোর, খুব জোর মানে রুটি। খুব আছে কলার সাথে খেতে হবে ডান হাতে।
দাল।
ডাল ডালে দাউর, দাউর মানে ওষুধ। দাওয়া খাও নিয়ম বারো, নিয়ম করে আল্লাহ জানো।
আর আজকের ক্লাসের পড়া হচ্ছে জাল। জাল।
জাল জাল জাহরুর জাহ জাহাবুর, জাহাবুর মানে সূর্য।
জাহাবুন।
জাহাজ দিয়ে গয়না করে মন দিয়ে পড়া পড়ি। র রতে রুমানুর, রুমানুর মানে আনার। রুমান খেয়ে ওজা পায়খানা শেষে পড়তে যায়।
যা।
যা যাতে জাহরুর, জাহরুর মানে ফুল। যাহার দেখে জুড়াই উড় উলি ছুটে ভর ভর।
সিন।
সির সিরা সায়াতুর, সায়াতুর মানে ঘড়ি। সায়াত দেখে সময় মতো সালাদ পড়ো মুমিন যত।
শিন।
শিন শিরে শামসুর, শামসুর মানে সূর্য। শামস উঠে রাতের শেষে আলো ছড়ায় সারা দেশে।
সদ।
সদ সদে সুভুর, সুভুর মানে ভোর। সুভুর হলো পাখি গায়ে সোনামণি পড়তে যায়।
দদ।
দ দতে দাউদ, দাউর মানে আলো। দাউ সন্ধ্যা হলে দাউ জ্বালো, আধার যাবে আসবে আলো।
ত।
ত ততে তৈয়ারাতুর, তৈয়ারাতুর মানে উড়োজাহাজ। তৈয়ারা ডানা হলে আকাশ পথে উড়ে চলে।
জ।
জ জতে জাহরুর জুফরুর, জুফরুর মানে রোগ।
জুফরুন।
জুফুর রাখা ভালো নয়, তাতে পেটে অসুখ হয়।
তাতে। আইন।
আইন আইনে আলামুর, আলামুর মানে পতাকা। আলামুদের সবাই সেনা লাল সবুজের বৃত্তে ঘেরা।
গইন।
গইন গইনে গুরফাতুর, গুরফাতুর মানে ঘর। গুরফা সদাই সাজিয়ে রাখো, নোংরা কবু থাকবে রাখো।
ফা।
ফা ফাতে ফালাকুর, ফালাকুর মানে আকাশ। ফালাক ভরা তাদের হাসি দেখতে বড় ভালোবাসি।
কপ।
কপ কফে কুরআনুর, কুরআনুর মানে
কোরআন মাজিদ।
কুরআন মাজিদ। কুরআন মাজিদ বুঝে পড়ো, সত্য সফল জীবন গড়ো।
কাপ।
কাফ কাফে
কুররাতুন।
কুররাতুন, কুররাতুন মানে বল। কুররাত খেলা বন্ধনে ফরজ তরফ না যেন হয়।
আজকে বললাম লাম।
লাম লামে লিসানুর, লিসানুর মানে জব্বা। লিসান কোনো হেফাজত পাবে নবী সাফায়াত।
গুড। তো তাসনিমের আরবি পড়া হলো। এরপর আছে ইংরেজি আই দিয়ে শব্দ ও ছড়া। তো কালকে আমরা পড়েছিলাম ভি দিয়ে শব্দ ও ছড়া, আজকে পড়বো ডাব্লু দিয়ে শব্দ ও ছড়া আর আই দিয়ে শব্দ ছড়া।
রিভাইজে হয়ে যাবে।
W
W for watch.
W for watch.
Watch মানে ঘড়ি।
ওয়াচ মানে ঘড়ি।
ওয়াচ দেখে সময় মতো
ওয়াচ দেখে সময় মতো
নামাজ পড়ো মুমিন যত।
নামাজ পড়ো মুমিন যত।
ওয়াচ দেখে সময় মতো
ওয়াচ দেখে সময় মতো
নামাজ পড়ো মুমিন যত।
নামাজ পড়ো মুমিন যত।
W for watch.
W for watch. Watch মানে ঘড়ি। ওয়াচ দেখে সময় মতো নামাজ পড়ো মুমিন যত।
গুড. তাহলে আমরা আগের পড়াগুলো রিভাইজ করি।
এ ফর আল্লাহ, আল্লাহ তাআলা মেহেরবান, সব কিছু তারই দান। বি বি ফর বল, বল দিয়ে খেলতে দেয়, ফরেস্তারা করতে দেয়। C C for cap, cap মানে টুপি, ক্যাপ রাখি মাথায় ভাই, প্রিয় নবী সুন্নত তাই।
D
D D for date, date মানে খেজুর, ডেট দিয়ে ইফতারি খায়, দেহ করে শক্তি পায়।
E
E E for eye, eye মানে চোখ, আই কত মূল্য ভাই অর্ধ দেখে বুঝি তাই।
F
F F for flag, flag মানে পতাকা, ফ্ল্যাগ বলে সবাই সেটা লাল সবুজের বৃত্তে ঘেরা।
G
G G for glass, glass মানে গ্লাস, গ্লাস ভরা ঠান্ডা পানি আল্লাহ পাকের মেহেরবানি।
H
H H for hand, hand মানে হাত, হ্যান্ডে করা ভালো কাজ যাতে না হয় কোনো লাজ।
I
I I for ice, ice মানে বরফ, আইস যেমন গলে যায় সময় তেমন চলে যায়।
J
J J for jackfruit, jackfruit মানে কাঁঠাল, জ্যাকফ্রুট জাতীয় ফল খেলে বাড়ে দেহের বল।
K
K K for Kaaba, Kaaba মানে কাবা ঘর, কাবা দেখবো ভাই মক্কা শরীফ যাবো তাই।
L
L L for leaf, leaf মানে পাতা, লিফগুলো ডালে ডালে হাওয়ায় দোলে তালে তালে।
M
M M for M for map, map মানে ম্যাপ মানে মানচিত্র, ম্যাপটি দেখো লাগছে বেশ, এটি আমার Bangladesh.
N
N N for nest, nest মানে পাখির বাসা, নেস্টের মাঝে পাখির ছানা মা বলেছে ধরতে পারা।
O
O O for orange, orange মানে কমলা লেবু, অরেঞ্জ দেখে মায়ের হাতে যাচ্ছে খোকার সাথে সাথে।
good. P
P P for pen, pen মানে কলম, পেন দিয়ে লেখা লিখি বই থেকে পড়া শিখি।
Q
Q Q for Quran, Quran মানে কুড়াল, কুড়াল মেনে চললে সবাই সুখ শান্তি আসবে ভবে।
R
R R for rose, rose মানে গোলাপ, রোজগুলো রাতের শেষে ফুটে ওঠে মিষ্টি হেসে।
S
S, S for ship, ship মানে জাহাজ, শিপ শিপ আল্লাহর দয়া দিয়ে ছুটে চলে সাগর দিয়ে।
T
T, T for tomato, tomato মানে টমেটো, টমেটো তাজা ফল খেলে বাড়ে দেহের বল।
U
U, U for umbrella, আমার চাই আমব্রেলা, বৃষ্টি নামছে এই বেলা।
V
V, V for van, van মানে মালগাড়ি, ভ্যান ভ্যান যাচ্ছে,
ভ্যান ছুটছে মাল নিয়ে।
ভ্যান ছুটছে মাল দিয়ে, থামবে সোজা হাটে গিয়ে।
আর আজকে পড়লাম W.
W, W for watch, watch মানে ঘড়ি, ওয়াচ দেখে সময় মতো নামাজ পড়ো মুমিন যত।
গুড। তাহলে তাসনিমের ইংরেজি পড়া হলো। এরপর আছে বাংলা ঢ দিয়ে শব্দ ও ছড়া। ঢ,
ঢ,
ঢতে ঢাকা,
ঢতে ঢাকা, ঢতে ঢাকনা,
ঢতে ঢাকনা, ঢাকা শহর আলোময়।
ঢাকা শহর আলোময়।
ঢতে ঢাকা,
ঢতে ঢাকা,
ঢতে ঢাকনা,
ঢতে ঢাকনা,
ঢাকা শহর।
ঢাকা শহর আলোময়।
হুম, তাহলে ঢতে
ঢতে ঢাকা, ঢতে ঢাকনা, ঢাকা শহর আলোময়।
গুড। তাহলে আমরা আগে পড়াগুলো রিভাইজ করে নিই। ক,
ক, কতে কলম, কলম দিয়ে লেখা শিখি। খ, খতে খাতার পাতায় পড়া লিখি। গ, গতে গাভীর দুধ খেতে ভালো। ঘ, ঘতে ঘড়ি দেখে সবাই বলো। উ, উতে ব্যাঙ, উ উতে ভাঙ্গা, ব্যাঙ ডাকে আশা বসে, রং মেখেছে বৃষ্টি বসে।
চ,
চ, চতে চাঁদ, চাঁদ উঠেছে নীল আকাশে।
ছ,
ছ, ছতে ছাতা, ছাতা হাতে দাদু হাসে।
বর্গীয় জ,
বর্গীয় জ, বর্গীয় জ হচ্ছে জাহাজ, বর্গী জাহাজ চলে সাগর জলে।
জাহাজ, ঝ,
ঝ, ঝতে ঝর্ণা জলে বরফ গলে।
ইয়,
ইয়, ইয়েতে মিয়া, মিয়া ভাই হাটে যায়।
ট,
ট, টতে টুপি, টুপি আরে সম্মান।
ঠ,
ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠ, ঠতে ঠান্ডা, ঠান্ডা বাতাস গা জুড়ায়। ড, ডতে ডাব, ডাবের পানি চেষ্টা মিটায়।
আর আজকে পড়লাম ঢ।
ঢ ঢতে ঢাকা, ঢ ঢতে ঢাকনা, ঢাকা শহর আলোময়।
গুড। তো তাসনিমের বাংলা পড়াও হয়ে গেল। এরপর আছে হচ্ছে অঙ্ক সংখ্যা চব্বিশ আর পঁচিশ। তো মোটামুটি এক থেকে বিশ পর্যন্ত ভালোই পারে, একুশ থেকে সমস্যা হয়, একুশ বাইশ তেইশ চব্বিশ, এক থেকে চব্বিশ পঁচিশ পর্যন্ত লিখতে গেলে অনেকটাই সময় লাগে। তো আমি আজকে একুশ থেকে পঁচিশ পর্যন্ত লিখিয়ে নেব, আবার কালকে সব লিখিয়ে নেব। তো দেখতে থাকুন। তো দেখুন তাসনিমের একুশ থেকে পঁচিশ পর্যন্ত লেখা হয়েছে। আমাদের এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।